হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম বেকারির মতো তৈরি খাস্তা মুচমুচে আটার বিস্কুটের রেসিপি, যেটা আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর মাত্র দুই কাপ আটা দিয়ে আপনারা তৈরি করে নিতে পারবেন প্রায় এক কেজির মতো biscuit. আর এই বিস্কিটগুলোকে আপনারা চাইলে এক মাসের মতো স্টোর করেও রেখে দিতে পারেন, একদম মুচমুচে আর খাস্তা থাকবে। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে সেটা নোটিফিকেশান আপনাদের ওখানে চলে যাবে। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপিটা। প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি দু কাপ আটা। যে আটা দিয়ে আমরা বাড়িতে রোজ রুটি বানাই সেই আটাই আমি আজকে ব্যবহার করছি। আর এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিয়ে দেব হাফ কাপ সুজি। দু কাপ আটার জন্য আমি হাফ কাপ সুজি নিয়েছি, তাই মাপটা কিন্তু খেয়াল রাখবেন। এই বিস্কিটের স্বাদটাকে একটু বাড়িয়ে দেওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতো গুঁড়ো দুধ, আর দিয়ে দেবো আমি এখানে দু চামচের মতো বাদাম গুঁড়ো। এখানে আমি কিছুটা বাদাম মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, একদম ফাইন গুঁড়ো করিনি, একটু কিন্তু দানা দানা ভাব আছে। আর এরকম করে বাদাম গুঁড়ো করে দিলে খেতে কিন্তু দারুণ লাগে। এখন সব শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালো করে একটু মিক্স করে নেব। আর মেশানো হয়ে গেলে আমি দিয়ে দেব এর মধ্যে হাফ কাপ সাদা তেল। আপনারা চাইলে এর মধ্যে বাটারও ইউজ করতে পারেন বা ঘিও ইউজ করতে পারেন, যেটা আপনাদের খুশি আপনারা সেটা ইউজ করতে পারেন। এখন তেলের সাথে আটাটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে এই কাজটা করবেন, একদম ভালো করে তেলের সাথে আটাগুলোকে মিশিয়ে নেবেন। দেখুন আমি যেভাবে মেশাচ্ছি ঠিক সেইভাবেই মিশিয়ে নেবেন। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে হাতে নিয়ে মুঠ করলে এরকম দলা পাকিয়ে যাচ্ছে, আবার একটু প্রেস করলেই ছেড়ে যাচ্ছে। তার মানে বুঝে যাবেন যে ময়মটা খুব ভালো করে দেওয়া হয়ে গেছে। এখন মিক্সচারটাকে একটু সাইডে রেখে দেব, আর আমরা রেডি করে নেব একটা চিনির মিক্সচার, যার জন্য আমি এখানে এক কাপের থেকে একটু কম চিনি নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ মতন ব্যবহার করবেন, আর চাইলে আপনারা কিন্তু চিনিটাকে গুঁড়ো করেও দিতে পারেন। কিন্তু এভাবে চিনির মিক্সচারটা রেডি করে দিলে না বিস্কিটগুলো একদম পুরো খাস্তা হয়, দারুণ হয় খেতে। তার জন্য আমি এভাবে মিক্সচার করে নিয়ে চিনিটাকে আর জলটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প করে দেবো আর খুব ভালো করে কিন্তু মেখে নেব আটাটাকে, একটা ডোয়ের মতো তৈরি করে নেব। তার জন্য অল্প অল্প করে ওই চিনির মিক্সচারটা দেব আর খুব ভালো করে আটাটাকে মেখে নেব। এই যে দেখুন বাকি যতটা চিনির আর কি মিক্সচারটা ছিল আমি কিন্তু পুরোটাই দিয়ে দিয়েছি। আর এখন এটাকে খুব ভালো করে দু মিনিটের জন্য, দু থেকে তিন মিনিটের জন্য এভাবে মেখে নিলেই কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন যে একটা ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। আর ডোটা কিন্তু খুবই শক্ত হবে না আর খুব নরমও হবে না, ঠিক এরকম একটা আমরা ডো তৈরি করে নেব। আর তারপর এটা থেকে আমি তিনটে লেচি কেটে নিচ্ছি। এভাবে ভাগ করে নিলে বিস্কিটগুলো বানাতে খুবই আর কি ইজি হয়ে যায়। তার জন্য আমি এভাবে তিনটা ভাগে আমি ডোটাকে ভাগ করে নিয়েছি। এই যে দেখুন, এখন এখান থেকে একটা ডো নিয়ে আমি এভাবে রুটি যেভাবে আমরা তৈরি করি সেমন করে গোল করে নিয়ে হালকাভাবে প্রেস করে এখন এটাকে বেলে নেব। খুব জোরে জোরে কিন্তু প্রেস করা যাবে না, হালকাভাবে প্রেস করতে হবে। আর এই যে সাইড দিয়ে দেখছেন যে ফেটে ফেটে যাচ্ছে, এটা কোনো টেনশন নেই, এভাবে হাত দিয়ে চেপে নিয়ে আবারও কিন্তু এটাকে আমি বেলে নিচ্ছি। হালকাভাবে জাস্ট প্রেস করে এটাকে যতটা মোটা আপনারা বিস্কিটটা তৈরি করতে চান ঠিক সেরকম করে আর কি বেলে নেবেন। তারপর আমি এখানে চাকু দিয়ে কেটে বিস্কিটের শেপটা দিয়ে নেব। তার জন্য আমি এখানে স্কোয়ার শেপের biscuit তৈরি করব। আর সাইডের যে অংশটা আছে সেটা কিন্তু ফেলে দেব না, সেটা দিয়ে আবারও আমি biscuit তৈরি করে নেব। এই যে দেখুন, আমি এটাকে চার ভাগ করে নিয়েছি আর এরকম সাইজের আর ঠিক এরকম মোটা আমি বিস্কিটটা তৈরি করে নেব। আপনারা যেরকম খুশি গোল শেপ দিতে পারেন, যেরকম আপনাদের পছন্দ আপনারা সেরকম শেপের biscuit তৈরি করে নেবেন। আর এখানে আমি একটু ডিজাইন করে দিচ্ছি চাকু দিয়ে, দেখতে খুব ভালো লাগে। তো এই তো একটা biscuit রেডি হয়ে গেল। এভাবে আমি সবকটা biscuit তৈরি করে নেব। আর এই বিস্কিটগুলো চায়ের সাথে খেতে তো দারুণ লাগে। আর এছাড়া কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনেও এই biscuit দিয়ে দিতে পারেন, বাচ্চারা কিন্তু এটা খুবই পছন্দ করে। এই যে দেখুন, আমি এভাবে সবকটা biscuit তৈরি করে নিয়েছি। আর মাত্র দু কাপ আটা দিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে কতগুলো biscuit তৈরি করে নিয়েছি। একটুও ডো কিন্তু আমি ফেলে দেইনি, সবগুলো ডো দিয়ে biscuit তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে আমরা ভেজে নেব। তার জন্য কড়াইতে এখানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি আর এটাকে কিন্তু আমি একদম লো ফ্লেমে গরম করে নিয়েছি। একদম হাই ফ্লেমে ধোয়া ওঠা গরম তেলে কিন্তু বিস্কিটটাকে একদম ছাড়তে যাবেন না, একদম লো ফ্লেমে গরম করে নেবেন। তারপর একটা একটা করে বিস্কিটগুলো তেলের মধ্যে ছেড়ে দেবেন। আর তেলে দেওয়ার পর কিন্তু সাথে সাথেই বিস্কিটগুলোকে নাড়াচাড়া করবেন না, এক থেকে দু মিনিটের মতো লো ফ্লেমে এভাবে এক পাশ কুক করে নিয়ে তারপর কিন্তু বিস্কিটগুলোকে উল্টে দেবেন। যখন দেখবেন উপরটা একদম সাদা সাদা হয়ে এসেছে ঠিক এরকম, তখন কিন্তু বিস্কিটগুলোকে উল্টে দিতে হবে। তো এখানে পুরো প্রসেসটাই কিন্তু আমি লো ফ্লেমে করছি, এতে করে বিস্কিটের ভিতরগুলো খুব ভালো করে কুক হবে আর বিস্কিটটা কিন্তু দারুণ মুচমুচে আর খাস্তা হবে। আর তেলের মধ্যে যখন বিস্কিটগুলো ভাজবেন তখন কিন্তু এগুলো একটু নরম থাকে, তাই সাবধানে একটু নাড়াচাড়া করবেন। আর এই যে দেখুন, বিস্কিটগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর এরকম গোল্ডেন ব্রাউন কালার যখন হয়ে আসবে তখন কিন্তু আমি এগুলোকে নামিয়ে নেব। এখন বাকি যে বিস্কিটগুলো আছে সেগুলোকেও আমি ঠিক একইভাবে একদম লো ফ্লেমে খুব ভালো করে ভেজে নেব। আর এই বিস্কিটগুলো যতটা কম আঁচে আপনারা ভাজবেন ততটাই কিন্তু এগুলো যখন ঠান্ডা হবে তখন কিন্তু একদম খাস্তা মুচমুচে biscuit রেডি হয়ে যাবে। আর এই বাদাম biscuit বা আটার biscuit যেটাই বলুন না কেন, খেতে কিন্তু দারুণ। এই যে দেখুন, আমি সবগুলো biscuit মোটামুটি এই একইভাবে ভেজে নিয়েছি আর দেখতে কিন্তু এগুলো এখনই খুব সুন্দর লাগছে। এখন একটু নরম আছে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে কিন্তু এগুলো একদম শক্ত হয়ে যাবে। এই যে দেখুন, সবগুলো biscuit কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি আর তেলটাও কিন্তু খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে এভাবে biscuit গুলো বেকও করে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। আর দেখুন, একদম পারফেক্টভাবে কিন্তু biscuit গুলো তৈরি হয়েছে। আর এগুলো এখন ঠান্ডা হয়ে গেছে আর এতটা খাস্তা আর মুচমুচে হয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি ভেঙে একটা। এই যে দেখুন, ভিতরটা কতটা ভালো করে কুক হয়েছে, একদম খুব সুন্দরভাবে biscuit গুলো তৈরি হয়ে গেছে। আর এটা আপনারা কিন্তু অনেক দিনের জন্য স্টোর করে রেখে দিতে পারবেন, কোনো অসুবিধে নেই। তো আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.